আসলে সব জিনিসটা ভীষণ করে পেতে হওয়ার জিনিস। এই যে আমরা বলি না, মায়েদের দেখে শিখবে, মায়েরা পরিমাপ করে সন্তান সন্ততিকে আনবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মায়ের পেটে কিন্তু ছেলেও জন্মায়, মায়ের পেটে কন্যা সন্তানও জন্মায়। তাই ছেলেরা যে সদাচার মানবে না সেটা কিন্তু নয়। এই সদাচার কাকে দেখে শিখবে? ছেলে সন্তান মাকে দেখে শিখবে, যেমন শিখবে কন্যা সন্তান কিভাবে বাথরুম করতে হয়, কিভাবে খাওয়া দাওয়া করতে হয়, কিভাবে জলপান করতে হয়। এই যে আমরা এখন দেখবেন আমাদের ঘরে ঘরে কিন্তু এখন গ্লাস বা গ্লাসে ঢেলে জল খাবার কিন্তু উঠেই গেছে। সবাই এখন ওই বোতল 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 করে আমরা খাই। ওই ফ্রুটি ফ্যানটা যাই হোক দ্রব্য আমরা আনি কিনে এবং সেটাতেই জল ভরে, সেখানে কিন্তু লেখা থাকে ফ্রুটি মাজা যাই হোক, পেপসি ঠান্ডা যা কিছু হোক, ব্যবহার করার ফলে প্লাস্টিকটা ফেলে দিতে হবে। আমরা কিন্তু জানি, কিন্তু আমরা কি করি, এমনকি বিয়ে বাড়িতেও যে জলের বোতলটা দেয় না, বাড়ি বয়ে আনি, সেটা নিয়ে যতদিন না সেই জলের বোতলটা একেবারে চিপসে যায় তাতে জল ভরে ভরে খাই। ঠিক নয়, আমরা জেনে ভুল করি। একই বোতলে মুখ দিয়ে আমাদের বাড়ির সমস্ত সদস্যরা জল পান করি, ঠিক নয়, আমরা জানি, কিন্তু তাও এই ভুল করি। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের দেখে আমাদের পরবর্তী প্রজন্ম শিখবে। তাই অনেক বলা যত সহজ, করাটা ঠিক কঠিন।